তো বন্ধুরা, আমি তোমাদের মানে তোমাদের কাছে আমি আমার এই ছোট ভিডিওটার মাধ্যমে সূর্য দেবতার পুজো মানে সবার বাড়িতে বাড়িতে <laughs> পৌঁছে দিতে চাই। তোমরা সবাই অবশ্যই ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। তো ফার্স্টে আমাদের যেটা মানে নিয়ম থাকে আর কি, প্রথমে আমরা ভোরবেলা স্নান করে সবাই যারা যারা উপোস করি তারা তারা নতুন বস্ত্র ধারণ করে স্নান করে মানে যা যা লাগে যাবতীয় পুজোর সরঞ্জাম নিয়ে চলে যাই। মানে সকালে হাফ থাকে, আবার মেন পুজো হবে রাত্রে। তো এই পুজো মানে এটা হচ্ছে সকালের পুজো। তো সবাই সবার জায়গায় আলা পাতা হয়। তো একটা করে ওই যে দেখতে পাচ্ছ সামনে ওই যে দেওয়া হয়েছে আলা, ওইটা কিন্তু আমরা সবাই যে যার নামে অর্পণ করি। তো আমরা প্রতিবার তিনটে করে ডালা দিই, এইবার দিয়েছি দুটো ডালা, কারণ হচ্ছে ঠাম্মা করবে না বলছিল, শাশুড়ি মাও করবে না বলছে, শাশুড়ি মার শরীরটাও ভালো না, তো ঠাম্মারও শরীরটা ভালো না। তো যাই হোক, বড়রা যদি না করে তো ছোটরা জানবে কি করে। তো যাই হোক, ঠাম্মা না থাকলে একদমই অসম্পূর্ণ সব কিছু, আর শাশুড়ি মা না থাকলেও সব কিছু অসম্পূর্ণ। কারণ দেখো, একান্নবর্তী পরিবার একেই বলা হয়, সব কিছুর একটা আনন্দই আছে। আর হচ্ছে আমি যখন বলি রান্নাবান্নাতে একটু ঝামেলা আছে, সব কিছুতে একটু ঝামেলা থাকলে একটু ভালো তো অবশ্যই হবে। যে কোনো জিনিসে আমরা যদি কোনো কিছু জিনিসে একটু অসুবিধা হয় তার মধ্যে দিয়ে দেখবে একটু ভালো হবেই। তো ওই রান্নাবাড়ির যে একটু ঝামেলা আছে, কিন্তু আমাদের এই দিক দিয়ে একদম সুবিধা। কারোর যদি শরীর খারাপ হয় অন্য আরেকজন হেল্প করে কিন্তু কাজ করতে। সো এইদিকে দেখো, আমরা পুজো দেওয়ার পরে এই ডালাটা মানে যার যার নামে এইটা রয়েছে, এইটা আমরা বিসর্জন দিয়ে দিই জলের মধ্যে। সূর্য পুজো আমার না প্রথম প্রথম খুব ভয় লাগতো যে কিভাবে করব কিভাবে করব। তো আমি যেই প্রথমবার করেছি না, সত্যি একদম ভয় লাগে না। তোমরা যারা যারা করবে মনে করছো তারা তারা একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় করতে পারো, কোনো ভয় নেই, কোনো কিছু নেই। আগে জানলে খুব ভয় লাগতো, মানে আগে শুনলেই না গা হাত পা খুব কাঁপুনি দিত, মানে গা হাত পা কেমন করে উঠতো, একটু শিউরে উঠতো, বাবা সূর্য দেবতার পুজো আমি হয়তো পারবো না। আর আগে সত্যি না প্রচুর নিয়ম ছিল। তো এখন যত দিন যাচ্ছে জেনারেশনটা একটু স্ট্যান্ডার্ড হচ্ছে, মানে একটু এগোচ্ছে, আর তত আগের মতন আর মানুষজন নেই, তো সেরকম একটা নিয়মাবলীও খুব একটু কম, মানে আগের মতন অত আর নেই, কিন্তু আছে, এখনও আছে, কিন্তু সেরকম একটা নেই। যেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে চাল বাটাটা রয়েছে, মানে চাল বাটাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হতো, তো এখন সেটা করতে হয় না, এখন দোকান দিয়ে কিনে এনেই দেওয়া যায়। আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হতো, এখন যেহেতু মন্দিরে হয় পুজো, এখন মন্দিরে বসেই করা যায়। আগে কিন্তু একদম বিশ্রাম করা যাবে না, মানে এই উপোস করলে না তোমাদের, মানে যেহেতু প্রচণ্ড পরিমাণে জাগ্রত এই দেবতা, তো দাঁড়িয়েই থাকতে হতো।
এ তাকাও এদিকে, এ তাকাও,
তো এখন আমরা বসতে পারি, তো সেইটার মতন আর মানে শান্তি কিছু নেই।
কথা বলো, কথা বলো, কথা বলো।
আর হ্যাঁ, পুজোটা ফার্স্টে মানে সকালের পুজো যেটা আছে সেটা কিন্তু এরকম সবাইকে যতক্ষণ প্রদীপ জ্বলবে, যতক্ষণ টাইম লাগবে ততক্ষণ এরকম হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে প্রদীপ।
আমরা সবাই এখানে গল্প করছি, মানে এরকম দাঁড়িয়ে থাকতে হয়, দাঁড়িয়ে থাকতে হয়, সন্ধ্যায় হবে আর সূর্য এরকম আমাদের প্রদীপটা ধরেই সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে। এই কারণেই আমরা হ্যাঁ, এই কারণেই আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি।
তো এটা একটা খুব আনন্দের জায়গা, তো আমরা খুব আনন্দ করি সবাই মিলে, কাকিমা আর আমরা সবাই মিলে খুব আনন্দ করি। তো এইবার বৈশাখী নতুন মানে দু বছর হলো করছে, এর আগের আগের বার করেছিল কিন্তু করেনি, এক বছর গ্যাপ দিয়েছিল, এই বছর আবার করেছে।
আমার প্রদীপ ধরে আছে, ঠাকুমা নিভে গেছে, তিনজনের আছে। এই যে।
যাই হোক, আমাদের খুব আনন্দ হয়, আমরা সবাই মিলে কিন্তু এই পুজোটাতে খুব আনন্দ করি।
কাকির এদিকে তেল আছে তাই দৌড়ে দাঁড়িয়ে আছে, ঠাকুমা নিভে গেছে।
তো তোমরা যারা যারা ঘরে বসে যারা যারা দেখছো, একবার সবাই মিলে বলে দাও জয় সূর্য দেবতার জয়।
ওই যে যেখানে পাচ্ছি।
আর মনস্কামনা থাকলে অবশ্যই তোমরা বলে দিতে পারো এখান থেকে ঠাকুরের কাছে, মানে কোনো কিছু মানসিক থাকলে করতে পারো। আর বাড়িতে এসে আমি আমার দেব মানে দেবদেবী দেবদেবতার পুজো করে নিয়েছি। তো আমার বাবাকে, আমার গোপু সোনাকে, আমার মাকে, সবাইকে দেখো সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। তো এইবার হচ্ছিল একটা বোরিং টাইম, মানে টাইম কাটছিল না। সবাই মিলে দেখো সবার সংসারে কাজ আছে, তো আমিও আমার কাজ বাজ কমপ্লিট করে ছাদে চলে গেছি। আমার না পা হাত পা এত ঠান্ডা দিচ্ছিল, আমি আর পাচ্ছিলাম না, তাই রোদ্দুরে গা সেঁকতে চলে গিয়েছিলাম ছাদে, মা মানে পাটি দিয়ে শুয়ে পড়েছিলাম। এইবার হয়ে গেছি দুপুরে স্নান করে রেডি, মানে আমি আর ঠাম্মা চলে গেছিলাম ফার্স্ট, কেউ যায়নি। দেখো আমি আর ঠাম্মা হচ্ছে ডালা ডালা বানাতে চলে গেছিলাম, মানে ওই ফল কাটা ঠাটা রেডি কর মানে রেডি করছিলাম। তো আমি প্রথমে রেডি করেছি, আমার রেডিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইদিকে দেখো মানে এই আমি মানে ঠাম্মা বলে বলে দিচ্ছে, তো দেখো বড় মানুষের যদি বলে না দেয় ছোট মানুষ কি করে শিখবে। তো এই যে ঠাম্মা বলে দিয়েছে, আমি সাজিয়েছি। আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইটা সাজানো হয়ে গেল। এটা হচ্ছে চালের গুঁড়ি, গুড়, কাঁঠালি কলা, আর হচ্ছে বাতাসা আর খেলনা দেওয়া আছে, আর দুধ, আর হচ্ছে নারকেল কোড়ানো আছে, নারকেলটা দেওয়া আছে, আর মিষ্টি টিষ্টি এগুলো কিন্তু আমি সাজিয়েছি। আর হ্যাঁ, আর একটা যেটা আমি যেখানে ফল বানাচ্ছিলাম, ঠাম্মা সেগুলো সাজিয়ে দিচ্ছিল। ফল কিন্তু আমি বানিয়েছি, ঠাম্মা সাজিয়ে দিয়েছে। তো এইদিকে কাকিমাও বানাচ্ছে, কাকিম আমরা এসেছি, তারপরে কাকিমা, এখনও কিন্তু কেউ আসেনি, দেখো ফাঁকা। তো আমাদের মানে ফার্স্ট রেডি হয়ে গেছি। সো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে এটা সিঁদুর খেলার। তো এই যে আমাদের দেবতা, তো যে যেখান থেকেই থাকো একবার মানসিক করে দেখতেই পারো, তো অবশ্যই পূর্ণ লাভ হয়। তো আমারও হয়েছে সেই মানসিক, কিন্তু একদম মানে সত্যি নিস মানে নিঃস্বার্থ মন নিয়ে যদি কোনো মানসিক করে থাকো, অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে শেয়ার করে দিও আর পৌঁছে দিও। আর হচ্ছে তোমরাও মানসিক করো ঘরে বসে, আমি বলছি কোনো ভয় নেই, কোনো কিছু নেই, নির্দ্বিধায় নিশ্চিন্তায় নিশ্চিন্তে কিন্তু এই পুজোটা তোমরা করতে পারো। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে ধুনুচি, ধুনুচি হচ্ছে জ্বালিয়ে দিয়ে বা হাত দিয়ে কিন্তু ধুনো দিতে হয়।
তো যেই যেই নিয়মগুলো আছে আমি অবশ্যই যতটুকুনি পেরেছি ভিডিওর মাধ্যমে, তো এত কিছু বলা যায় না, আমি যতটা পেরেছি শেয়ার করেছি ততটা দেখালাম, কিন্তু তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর এটা পার্ট ওয়ান আর পার্ট টু আছে, এটা কিন্তু রাত্রের পুজোর ফার্স্টের দিকেরটা হাফ তুলেছি, আর হাফটা দ্বিতীয় ভিডিওটাই যাবে, মানে কি কি রিচুয়ালস আছে তোমরা শর্টসে হয়তো কিছুটাও দেখতে পেরেছো, আর কিছুটা দ্বিতীয় ব্লগে দেখতে পারবে। তো ঠাকুরমশাই চলে এসেছিলো সাড়ে পাঁচটার মধ্যে, মানে সূর্য ওঠার আগে পুজো হবে আর সূর্য অস্ত যাওয়ার পরে পুজো হবে, ঠিক আছে। আর এই যে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বলেছিলাম রেড কালারের শাড়ি নিয়েছি, তো এই যে ওই শাড়িটা তো দাদাভাই এগুলো পছন্দ করে কিনে দিয়েছে, তো কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলেও জানিও, বাজে লাগলেও জানিও। তো এইদিকে দেখো আমার গোছানো ফাইনালি কমপ্লিট। তো এইখানে তিনটে আমাদের কিন্তু।
তো আজকের মতো সবাইকে টাটা।